টাকা দিয়ে কি না হয় বলুন তো? মানুষ মনে করে, মানুষ বলে টাকা আসলে কিছুই না, হাতের ময়লা। আসলে কথাটা ভুল, আমিও এটাই মনে করতাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? জানেন, এই টাকার জন্য মেয়েদের রেখে আজ এত দূরে আছি। আমার মতো অনেক শত নারী, অনেক শত বাবারা আছে, পুরুষরা আছে, যারা কিনা সন্তানদের রেখে স্বামী স্ত্রী বা স্বামী অনেক দূরে আছে শুধু সন্তান স্ত্রীর কথা ভেবে। তাহলে টাকা কিভাবে জীবনের একটা অংশ হয় না বলুন তো? টাকা কিন্তু জীবনের অমূল্য সম্পদ। আজ আমি এই ভিডিও তৈরি করছি, যখন এই ভিডিওটা ভাইরাল হবে, অনেক মানুষের কাছে পৌঁছে যাবে, তখন দেখা যাবে কেউ না কেউ এসে আমাকে একটু তিরস্কার করে কথা বলে যাবে যে আমি এভাবে টাকা ইনকাম করি। আসলে সে আমাকে ভিডিওতে কমেন্ট করে যাওয়ার পাঁচ মিনিট পর হোক, দশ মিনিট পর হোক বা পাঁচ ঘন্টা পর হোক, সে অবশ্যই টাকার চিন্তায় মগ্ন থাকবে যে আমি কিভাবে ইনকাম করব। তো আমি বলবো যে অন্যের পেছনে না লেগে নিজের চিন্তা করুন। আপনি যতটা সময় অন্যের পেছনে ব্যয় করবেন, তার খারাপ কথা চিন্তা করবেন, তাকে নিয়ে চিন্তা করবেন, ঠিক ততটুকু সময় আপনি আপনার নিজের জন্য ব্যয় করুন, আপনি আপনার কাজের জন্য ব্যয় করুন। একটা জিনিস মনে রাখবেন, আজকে সে নিজের ইনকামের নিজের কাজের জায়গাটা খুঁজে পেয়েছে যা আপনি পাননি। তার জন্য আপনার কাছে অঢেল সময় আছে অন্যকে নিয়ে ভাবার জন্য, অন্যকে নিয়ে কমেন্ট করার জন্য, কিন্তু তার কাছে অঢেল সময় নেই। তার জন্য সে আপনি যে কমেন্ট করছেন সে কমেন্টের রিপ্লাইটাও পর্যন্ত দেওয়ার সময় পায় না অথবা প্রয়োজন মনে করে না। আর যারা মনে করে যে না, আমার জীবনে টাকার অবশ্যই প্রয়োজন আছে, সে কিভাবে টাকা ইনকাম করবে সেটা একমাত্র সেই সেই পথ খুঁজে বের করবে। আর যাদের ইচ্ছা আছে যে না, আমার টাকা ইনকাম করার ইচ্ছা আছে কিন্তু আমি করবই, শুধু এটা চিন্তা করলে হবে না, আপনাকে কাজ করতে হবে, কাজ করে তারপর সফলতা অর্জন করতে হবে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের ভাগ্য লিখে দিয়েছেন ঠিক আছে, কিন্তু আমরা যদি পরিশ্রমই না করি তাহলে কি হেঁটে হেঁটে আমাদের কাছে আসবে টাকা? কখনোই আসবে না। যেসব আপুরা একেবারেই টাকা ইনকাম করার কোনো সোর্স খুঁজে পাচ্ছেন না, আমি তাদেরকে এই সহজ পদ্ধতিটা বলবো, আপনারা ভিডিও তৈরি করেন। আমার মতো হোক, ফেস দেখে না ভিডিও তৈরি করতে পারেন, লজ্জা লাগে, কিন্তু আপনারা চাইলে কুকিং ভিডিও তৈরি করতে পারেন।
টাকা হলে কাঠের পুতুলও কথা বলে, এই কথাটা সত্য। যদি সত্য নাই হতো তাহলে কেন মানুষ বলে বলুন তো? টাকা ছাড়া বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, নিজের পরিবার পরিজন সবাই মুখ ঘুরিয়ে নেয়। আর টাকা যখন হয়ে যায় তখন দেখবেন অচেনা মানুষগুলো চেনা হয়ে যায়, সবার সাথে সবার সম্পর্কটা ভালো হয়ে যায়।
যে প্রিয়জনগুলোকে নিয়ে ভালো থাকতে হলেও টাকার প্রয়োজন অবশ্যই, দিন শেষে দিন এর শুরুতে হলেও টাকার প্রয়োজন। টাকাই হচ্ছে জীবনের অপরিসীম সম্পদ। আপনি যতদিন বেঁচে থাকবেন ঠিক ততদিন আপনার টাকাই লাগবে। টাকা মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে, এটা আপনি বিশ্বাস করুন আর না করুন।